খুবই সুন্দর একটা ডিজাইন আপনার, একবারে যারা নেবেন দ্রুত, কারণ আমাদের স্টকে খুব সীমিত মাল আছে এইগুলি আপনার। যারা আগে দ্রুত লুফে নেবেন তারা এইগুলো নিতে পারবেন। খুব সুন্দর প্যানেলে কাজ করা আছে, অল ওভার কাজ করা এইগুলি। ঈদ উপলক্ষে আমাদের প্রত্যেকটা ডিসকাউন্ট থাকবে এইগুলাতে আপনার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কারচুপির ভিতরে।
একবার হ্যাঁ, খুবই সুন্দর। আমরা এদিকে একটা কারচুপি ডলার ওয়ার্ক করে দিছি আপনার এই পর্যন্ত। খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে আপনার এইগুলি আপনার।
ওয়াও,
ওড়নাও খুব সুন্দর কাজ করা থাকবে আপনার।
এক্সক্লুসিভ একটা কালেকশন। হ্যাঁ ভাই, এটা হাতে কাজ থাকবে নাকি ভাই?
হ্যাঁ, আপনার এইগুলি আপনার খুবই সুন্দর। আপনার এদিকে ডলার কারচুপি কাজ করা আছে এগুলিতে, ওড়নাগুলো খুব সুন্দর আপনার।
কাজ করা এক্সক্লুসিভ কালেকশন।
হ্যাঁ জি, একবার এই যে খুব সুন্দর কাজ করা আছে, একবারে বেস্ট কোয়ালিটি হবে এইগুলি আপনার। কিন্তু একটা স্টক অফার আছে, আমি আপনাদের দেখাই দেবো ইনশাআল্লাহ। প্রত্যেকটা দামি মাল আমরা কিন্তু একবার দুশো টাকা একশো টাকা ডিসকাউন্টে দিতেছি আপনার। স্টক খালি করার অফার ঈদের জন্যই জাস্ট এটা আমরা প্রত্যেক বছর দিই, এবারও দিলাম।
আচ্ছা আচ্ছা,
এই যে খুব সুন্দর আপনার অল ওভার কাজ করা আছে, এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা এইদিকে আপনার। এই যে খুবই সুন্দর আপনার কাজ করা আছে, বোরিং ওয়ার্ক অল ওভার এইগুলি আপনার, ঠিক আছে?
এই দেখেন
হ্যাঁ, খুব সুন্দর কাজ করা আছে এই পর্যন্ত।
গলা থেকে শুরু করে
নিচে খুব সুন্দর গর্জিয়াস কাজ আছে, নিচে লেস একটা দেওয়া আছে আপনার, ঠিক আছে?
এই যে
একবার পার্টি ওয়্যার খুবই সুন্দর আপনার। এইগুলি কিন্তু আমরা যা মাল করছিলাম আলহামদুলিল্লাহ আমাদের মাল শেষ, অল্প কিছু মাল আছে, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন আমাদের কাছে। খুবই সুন্দর আরি কাজ করা আছে, হ্যাঁ ব্যাক সাইডে আরি কাজ করা আছে, হাত হাতায় আরি কাজ করা আছে।
ওয়াও, চমৎকার একটা ডিজাইন তো ভাই।
একটু যারা শোরুমের জন্য চান, হ্যাঁ ইনশাল্লাহ বেস্ট কোয়ালিটি হবে, খুব সুন্দর কাজ করা আছে। নিচে কিন্তু প্যানেলও প্রত্যেকটা কিন্তু আপনার একশো টাকা ডিসকাউন্ট আছে এইগুলাতে আপনার, ঠিক আছে?
আচ্ছা
কাপড়গুলো আপনারা দেখে দেখে ইনশাল্লাহ নিয়ে যাবেন, প্রত্যেকটা কোয়ালিটি আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ।
এই দেখেন,
আপনার এই যে দেখুন, এগুলা কিন্তু প্রত্যেকটা আপডেট এক ঈদ কালেকশন, ঈদের জন্য একবার বেস্ট হবে এইগুলি আপনার, ঠিক আছে?
ওয়াও,
বোরিং ওয়ার্ক করা আছে এদিকে আপনার খুব সুন্দরভাবে এইগুলো আপনার। এই যে আপনার আরেকটা ডিজাইন বোরিং ওয়ার্কের মধ্যে, এইগুলো কিন্তু ঈদে অনেক চলতেছে একবারে। বাকিগুলো দোকানে এসে দেখে দেখে আপনারা নিয়ে যাবেন, আগে আমাদের সাথে যোগাযোগ করবেন, তারা কিন্তু আগে লুফে নিতে পারবেন। সো পরে কিন্তু আমাদের কাছ থেকে এগুলো পাবেন না আপনারা।
রাইট
এই যে আকর্ষণীয় ডিজাইন পাকিস্তানি গেট আপের খুব সুন্দর কাজ করা আছে এদিকে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক খুব সুন্দর, নিচে আপনার লেস দেওয়া আছে, লেসে গিয়ে হ্যাঁ এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা আছে আপনার, পাকিস্তানি গেট আপ থাকবে এগুলি আপনার, খুব সুন্দর নিচে লেস করা আছে।
থাকবে তো পিকো করা আছে।
প্রত্যেকটা মাল স্টক ক্লিয়ার অফার দিতেছি এইগুলি আপনার। খুবই সুন্দর একটা ডিজাইন এইগুলি আপনার পাকিস্তানি গেট আপেরই, আমাদের বাংলাদেশে মাস্টার কপি করা হয় কিন্তু কোনো অংশে কম না পাকিস্তানি থেকে এইগুলি আপনার।
ওয়াও,
আপনার এটা কিন্তু অ্যাম্বিশনের জমজমেরটা আপনার অবশ্যই আপনার এই যে নতুন এই সপ্তাহের ডিজাইন এইগুলি আপনার।
এই দেখেন।
আমাদের এগুলি কিন্তু আলহামদুলিল্লাহ আমরা অনেক সেল করতেছি।
সো বেশ, সবাই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন আর
হাত দ্রুত চলে আসুন আমাদের দোকানে, দ্রুত এগুলো লুফে নিন, ঠিক আছে?
রাইট, কোয়ালিটি সম্পূর্ণ পাবেন।
একবারে কোয়ালিটি সম্পন্ন, কারণ আমরা একটু কোয়ালিটি নিয়ে এই কাজ করি আপনার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওয়াও,
আপনারা অনলাইনে চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিস নিতে পারবেন, চৌষট্টি জেলায় হোম ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। এটা কিন্তু আপনি জেলফার মধ্যে খুবই সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে আপনার, ওড়নাতেও কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু লং থাকবে সাতচল্লিশ ইঞ্চি, ওড়নাগুলোও কিন্তু পাশ অনেক লং অনেক, একবার বড় সাইজের মধ্যে আপনার।
বিন হামিদ
বিন হামিদের মধ্যে খুব সুন্দর একটা চিকেন কাজ করা আছে আপনার জামাতে, একটা ডিজাইন বিন হামিদের মধ্যে, এটাও কিন্তু খুবই সুন্দর আপনার বোরিং ওয়ার্ক করা আছে পুরাটাতে খুব সুন্দরভাবে আপনার অন্যায় কাট আউট কাজ করা আছে।
দেখেন, এই দেখেন, এই দেখেন,
যারা আমরা একবার সীমিত প্রফিট আমরা এইগুলো মাল দিয়ে দিতেছি আপনাদের। দুইটা কাজ করছি আপনার, একটা হচ্ছে আপনার আড়ি, একটা সিকোয়েন্স চিকেন কাজ যেটাকে বলে আপনার, ঠিক আছে?
জি,
এক্সক্লুসিভ আপনার খুব সুন্দর এদিকে কাজ করা থাকবে আপনার, কিন্তু হ্যাঁ খুব সুন্দর আপনার একটা গর্জিয়াস কাজ করা থাকবে।
ও বডির কাজ থাকবে।
এগুলি খেলা সুই সুতা থেকে নিয়ে আপনি ইনশাল্লাহ ব্যবসা শুরু করতে পারবেন। আচ্ছা, এখন আমি আপনাদের দুইশো নব্বই টাকা থেকে শুরু করবো। এইগুলি আপনার দুইশো নব্বই টাকা থেকে শুরু।
দুইশো নব্বই টাকা থেকে শুরু হবে,
এগুলি আপনার, এগুলি কিন্তু জামার লংটা লং থাকবে বিয়াল্লিশ ইঞ্চি। এগুলি আপনার দুই গজ ওড়না, দুই গজ সেলোয়ার।
বিয়াল্লিশ ইঞ্চি।
এগুলো সাইজটা কিন্তু একটু ছোটো সাইজ থাকবে, আমরা ভিডিওতে বলে দেই আপনার প্রত্যেকটা, যেহেতু ব্যবসা হালাল জিনিস, নবীর আদর্শ, যেটা সত্য কথা সেটা আমরা ইনশাল্লাহ বলে দিব এইগুলি আপনার।
জি আচ্ছা আচ্ছা
হ্যাঁ, বিয়াল্লিশ ইঞ্চি লং আছে, দুই গজ ওড়না, দুই গজ সেলোয়ার এইগুলি আপনার, ঠিক আছে।
আচ্ছা,
চারটা করে কালার আছে, এগুলো সেট বাই সেট নিতে হবে আপনার।
বেশি করে যারা একটু চিকন আছেন তাদের জন্য, ঠিক আছে, তারা পড়তে পারবে, রাইট।
জি, যারা ছোটোখাটো আছে তারা পড়তে পারবে এইগুলি আপনার। আচ্ছা, এরপর দেখাবো প্যাটেল জয়পুরি। এইগুলি আমাদের, এইগুলো ফ্রি সাইজ, এগুলো যে কোনো মানুষই পড়তে হবে ফ্রি সাইজের মধ্যে।
যেগুলো একদম ফ্রি সাইজ।
আর তিন গজ জামা আছে, লং আছে পঞ্চাশ ইঞ্চি এগুলি।
জি
এই যে ওড়নাগুলোও নামাজি ওড়না হবে এইগুলি আপনার প্রত্যেকটার সাথে।
আচ্ছা, এবার তো সুন্দর ডিজাইন তো।
হ্যাঁ, আপনার খুব সুন্দর আমাদের এগুলা এই সপ্তাহে আসছে আপনার। হ্যাঁ, নতুন ডিজাইন, প্রত্যেকটার সাথে এগুলো ক্যাটালগ দেওয়া থাকবে এগুলাতে আপনার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ক্যাটালগ দেওয়া থাকবে, প্রত্যেকটা প্রিমিয়াম সেলর থাকবে ইনশাল্লাহ একবারে আপনার।
এই দেখেন ক্যাটালগ সহকারে পাবেন। জি
খুবই সুন্দর আমাদের এই সপ্তাহে নতুন আসছে, ওড়নাগুলোও খুব সুন্দর জামদানির মধ্যে, একবার বেস্ট কোয়ালিটি। আর যারা আপনার দেখা যায় জাকাতের জন্য নিতে চান তারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন, কারণ আপনার দেখা যায় দুই তিনশো টাকার একশো পিস না দিয়া একটু ভালো কোয়ালিটির বিশটা তিরিশটা দেন, ইনশাল্লাহ আপনারা দোয়া পাবেন, ঠিক আছে।
আচ্ছা, রাইট রাইট,
এগুলা ইনশাল্লাহ আপনারা নিয়ে আপনার ভালো ইনশাল্লাহ ই করতে পারেন। হ্যাঁ, এই যে খুবই সুন্দর বেস্ট কোয়ালিটি একবারে আপনার দোকানে এসে কাপড়গুলো দেখে দেখে আপনি এইগুলো নিয়ে যাবেন আপনার, ঠিক আছে।
মানে এটা রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট প্রোডাক্ট এগুলো। রাইট জি রাইট
সাইজও বড় আছে, পঞ্চাশ ইঞ্চি লং আছে, ওড়নাগুলো বড় আপনার এইগুলি আপনার যে কোনো মানুষ ইনশাল্লাহ আপনাদের দোয়া দিবে।
রাইট জি
বা আমরা এইগুলো কিন্তু শত শত পিস মাল বিক্রি করতেছি ইনশাল্লাহ, কাস্টমার কিন্তু স্যাটিসফাই, যে কারণে আমরা কিন্তু সবসময় কোয়ালিটি মেনটেন করে মাল সেল করার চেষ্টা করি আপনার।
জি,
এটা কিন্তু অ্যাম্বিশনের জমজমেরটা আপনার মাত্র পাঁচশো ষাট টাকা, ওড়নাগুলোও কিন্তু বড়, একবার অরিজিনাল এইগুলি আপনার, ঠিক আছে।
এই দেখেন, ওয়াও চমৎকার,
হাতা নিচে আছে, এগুলো প্রত্যেকটা সাতচল্লিশ ইঞ্চি লং আছে আমাদের।
অরিজিনাল একদম। সো বেশ, সবাই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, আর যারা একান্ত আসতে পারবেন না তারা অনলাইন নেওয়ার সুযোগ আছে।
জি জি
আমি বলবো সবাইকে দোকানটা ভিজিট করেন।
জি অবশ্যই আপনার এই যে নতুন এই সপ্তাহের ডিজাইন এইগুলি আপনার, এই সপ্তাহে যেগুলি নামাইছি নতুন ডিজাইন, এইগুলো প্রত্যেকটা দেখা দিচ্ছি।
এই দেখেন সুন্দর ডিজাইন তো।
ওড়নাগুলোও কিন্তু একবারে বড়, অনেক পাশ আড়াই গজ, প্রত্যেকটার প্যান্টের কাপড় থাকবে এইগুলি আপনার, সব ফ্রি সাইজ এগুলো আপনার, যত মোটা যত লম্বা সবাই পড়তে পারবে এইগুলা ইনশাল্লাহ আপনার।
আচ্ছা আচ্ছা জি
এই যে এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন আপনার, এগুলি কিন্তু আলহামদুলিল্লাহ আমরা অনেক সেল করতেছি।
দেখেন
হাতা প্রত্যেকটা নিচে, এটা কিন্তু আপনার এই যে ব্যাক সাইডটাও খুব সুন্দর এইগুলি আপনার, ঠিক আছে।
এই ব্যাপারটা চমৎকার,
ব্যাক পার্টটাও খুব সুন্দর, ওড়নাগুলোও নামাজি ওড়না, একবারে বড় ওড়না এইগুলি আপনার, প্রত্যেকটা আড়াই গজ সেলার থাকবে এগুলাতে আপনার, একবার আপডেট ডিজাইন এইগুলি আপনি যারা নেবেন দ্রুত চলে আসুন আমাদের দোকানে, দ্রুত এগুলো লুফে নিন, ঠিক আছে।
সুন্দর তো। এগুলো হচ্ছে ঈদের একদম লাস্ট আপডেট ডিজাইন। আচ্ছা আচ্ছা রাইট, ওয়াও
একবার পাঁচশো ষাট টাকার মধ্যে প্রত্যেকটা বড় সাইজের একবারে আপনার এইগুলি আপনার। ওড়নাগুলো অনেক বড় আছে, ইউনিক একবারে সুই সুতা মানে ইউনিক, একটু ব্যতিক্রম জিনিস পাবেন ইনশাল্লাহ, আবরা জাবরা কম পাবেন, একটু ব্যতিক্রম ইউনিক জিনিস ইনশাল্লাহ আপনারা বেশি পাবেন আপনার, একবারে কোয়ালিটি সম্পন্ন, কারণ আমরা একটু কোয়ালিটি নিয়ে এই কাজ করি আপনার, ঠিক আছে।
চমৎকার। এই দেখেন কোয়ালিটি সম্পূর্ণ পাবেন। আচ্ছা আচ্ছা, ওয়াও সুন্দর ডিজাইন তো ভাই,
এই যে অ্যাম্বিশনের, হ্যাঁ জমজমের মধ্যে আরেকটা ডিজাইন মাত্র পাঁচশো ষাট টাকা, অনেক বড় ওড়না, প্রত্যেকটা আড়াই গজ আপনার প্যান্টের কাপড় থাকবে এইগুলি আপনার, খুবই সুন্দর এইগুলি আপনার, একবার বেস্ট কোয়ালিটি আপনার।
চমৎকার। রাইট জি
আচ্ছা, জমজম সুইস কটন যেটা অরিজিনাল, একবারে সফট কটনের মধ্যে, এটা কিন্তু নশো টাকা ছিল আমাদের, প্রত্যেকটা কিন্তু আপনার একশো টাকা ডিসকাউন্ট আছে এইগুলাতে আপনার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একশো টাকা ডিসকাউন্ট আছে।
ওড়নাগুলো অনেক বড় একবারে, হ্যাঁ একশো টাকা ডিসকাউন্টে থাকবে, একবারে বড় ওড়না, প্রত্যেকটা আড়াই গজ কাপড় আছে, কাপড় ওয়েট দেখলে আপনারা বুঝতে পারবেন এইগুলো ইনশাল্লাহ একবার অরিজিনাল প্রোডাক্ট এইগুলি আপনার, ঠিক আছে।
জি আচ্ছা আচ্ছা,
বাজারে অনেক বি বি গ্রেড সি গ্রেডটা এ গ্রেড বলে বিক্রি করতেছে ওইটা না, কাপড়গুলো আপনারা দেখে দেখে ইনশাল্লাহ নিয়ে যাবেন।
এই দেখেন,
প্রত্যেকটা এগুলো লং থাকবে, আড়াই গজ প্যান্টের কাপড়, অনেক বড় না, কাপড়ের পাশ অনেক, একবার বড় সাইজ, এক একটা বিছানা চাদর এইরকম একটা বড় ওড়না থাকবে এগুলি আপনার।
জি বিশাল সাইজের ওড়না একদম, এগুলো সুপার কোয়ালিটি সমান প্রোডাক্ট, ঠিক আছে?
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা বিশাল সাইজ, সুপার কোয়ালিটি আপনার এইগুলো ইনশাল্লাহ প্রত্যেকটা কোয়ালিটি আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
সরাসরি দোকান আসবেন বা আসতে না পারলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিয়ে নেবেন।
রাইট।
একবারে বড় ওড়না হবে, প্রত্যেকটা নামাজি ওড়না আপনার, ঠিক আছে? জাস্ট অবশ্যই যারা
সবাইকে বলবো স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, ঠিক আছে? স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, আপনার যেটা যেটা দাম অনুযায়ী পছন্দ হবে সেটা, ঠিক আছে?
ইনশাল্লাহ আপনার এই যে দেখুন এগুলা কিন্তু প্রত্যেকটা আপডেট একবারে দুই হাজার পঁচিশ সালের যেগুলো ঈদ কালেকশন আমাদের খুবই সুন্দর, একবারে বড় না নামাজি ওড়না, একবার পিওর সুতির মধ্যে এইগুলি আপনার পিওর কটন একবারে আপনার প্রত্যেকটা আপডেট ডিজাইন থাকবে।
এই দেখেন, জি আচ্ছা আচ্ছা, জি
ঈদ কালেকশন ঈদের জন্য একবার বেস্ট হবে এইগুলি আপনার, ঠিক আছে?
ওয়াও,
কাজ একবার ইউনিক ঈদ কালেকশন আপনার, কাজ করার পাশাপাশি কিন্তু প্রিন্টের এগুলো একবার বেস্ট হবে আপনার, পাকিস্তানি মাস্টার কপি এগুলি আপনার খুবই সুন্দর আপনার।
প্রত্যেকটা কালেকশন একদম ইউনিক কালেকশন আছে, ঠিক আছে? এই দেখেন অন্যটার নাম আছে, অন্য আছে,
আচ্ছা এই সাইডে, হ্যাঁ এই সাইডে আসুন, আমি অফারের মালগুলো দেখাবো ইনশাল্লাহ।
জি
প্রত্যেকটা আমাদের ইউনিক প্রোডাক্ট থাকবে ইনশাল্লাহ। প্রত্যেকটা বাজারে থেকে আপনারা ইনশাল্লাহ পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা কম পাবেন সুই সুইতে আপনার এগুলি।
মানে এই কাজ করা থ্রি পিসগুলো ডিসকাউন্ট চলতেছে।
অবশ্যই আপনার ঈদ উপলক্ষে আমাদের প্রত্যেকটা ডিসকাউন্ট থাকবে এগুলাতে আপনার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
একবার প্রিমিয়াম কোয়ালিটি আপনার ওড়নাগুলোও কিন্তু খুব ভালো, আপনার প্রত্যেকটা কোয়ালিটি একবার প্রিমিয়াম হবে, প্রত্যেকটা এরকম আপনার ক্যাটালগ দেওয়া আছে এইগুলো আপনার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ক্যাটালগ অনার পলি করে থাকবে।
জর্জেটের মধ্যে এগুলো আপনার প্রত্যেকটা ইনশাল্লাহ আপনার একবার রিজনেবল প্রাইসে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আমি জাস্ট একটা আমি আপনাদের এটা একটা স্যাম্পলস দেখাই দিই, যেটা আমাদের এগারোশো টাকা ছিল, এখন মাত্র আটশো টাকা এইগুলি আপনার।
ওয়াও,
হ্যাঁ আপনার তিনশো টাকা ডিসকাউন্ট এইগুলাতে আপনার, ঠিক আছে?
আটশো টাকা এগুলো একদম stock clearance,
Stock clear, stock clear ই থাকবে আপনার, একবারে বড় না থাকবে এইগুলি আপনার। আর যারা হ্যাঁ অবশ্যই আপনার খুব সুন্দর লেস দেওয়া আছে, ফিনিশিং বেস্ট ফিনিশিং।
নামাজ অন্য অন্যায় কিন্তু আলাদা পিকু করে থাকবে, ঠিক আছে? এই যে
যারা খুচরা নেবেন যোগাযোগ করবেন না, কজ আমরা একবারে খুচরা বিক্রি করি না, শুধু পাইকারিদের জন্য এই ভিডিওটা, যারা নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য এই ভিডিওটা।
রাইট,
এই যে আপনার খুবই সুন্দর আপনার খুবই আপনার এদিকে হ্যাঁ এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা আছে আপনার, পাকিস্তানি গেট আপ থাকবে এগুলি আপনার, খুব সুন্দর নিচে লেস করা আছে, হ্যাঁ ওড়নাটাও খুব সুন্দর, হ্যাঁ খুবই ইউনিক প্রোডাক্ট, কারণ ইসলামপুর মানেই কিন্তু কোয়ালিটি সারা বাংলাদেশ জানে আপনার।
ওয়াও, দেখেন চমৎকার গলাটা কাজ থাকবে তো, ওই পিকু করা আছে, কাজ কাজ আছে, এই যে অন্যটা, রাইট,
সো ইনশাল্লাহ আমাদের কাছে একটু কোয়ালিটি প্রোডাক্টই আপনারা পাবেন ইনশাল্লাহ।
জি
এই যে বোরিং ওয়ার্কের মধ্যে খুবই সুন্দর, খুবই আকর্ষণীয়, আমরা কিন্তু প্রত্যেকটা মাল স্টক ক্লিয়ার অফার দিতেছি এইগুলি আপনার, ঠিক আছে?
বোরিংটা অনেক চওড়া একদম,
খুবই খুবই সুন্দর আপনার ওড়নায় কিন্তু দুই পাশে কাট আউট কাজ করা আছে।
ওয়াও, অন্যটা
এগুলো আমাদের এগারোশো টাকা ছিল, এখন বর্তমানে আপনার তিনশো টাকা ডিসকাউন্ট এইগুলাতে, মাত্র আটশো টাকা এগুলি আপনার।
মাত্র আটশো টাকা বোরিংয়ের কাজ করা, ওয়াও, কাটওয়ার্কের অন্য আবার,
অবশ্যই ইনশাল্লাহ দিয়ে দিব স্টক ক্লিয়ার অফার এইগুলি আপনার, ঠিক আছে? হ্যাঁ খুবই সুন্দর আপনার। এই যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন এইগুলি আপনার, খুব সুন্দর নিচে বোরিং ওয়ার্ক কাজ করা আছে আপনার, হ্যাঁ একবারে বেস্ট কোয়ালিটি এইগুলি আপনার।
ওয়াও চমৎকার,
ঈদের আপনার প্রত্যেকটা আমাদের এইগুলা অফার প্রাইস থাকবে এইগুলি আপনার, ঠিক আছে?
সুপার কোয়ালিটি অন্যটা। আচ্ছা আচ্ছা
আচ্ছা এগুলা কিন্তু আমাদের একবারে লেটেস্ট একবারে নতুন কালেকশন আপনার পাকিস্তানি গেটআপেরই, আমাদের বাংলাদেশে মাস্টার কপি করা হয় কিন্তু কোনো অংশে কম না পাকিস্তানি থেকে এগুলি আপনার। খুব সুন্দর চড়া কাজ করা আছে আপনার, হ্যাঁ খুব সুন্দর আপনার ওড়নাটা আপনার বেস্ট কোয়ালিটি, এদিকে কিন্তু কাট আউট কাজ করা আছে ওড়নাতে আপনার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অন্য দেখেন কাটওয়ার্কের কাজ করা থাকবে, এই যে দেখেন
খুব সুন্দর কাট আউট কাজ করা আছে এইগুলাতে আপনার।
চমৎকার, আপনার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে?
ঠিক আছে? এইগুলি আপনার অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, যার যেটা লাগে নিয়ে নেবেন, কারণ খুব কম মাল আছে এগুলা স্টকে, খুব সীমিত মাল আছে।
মনোযোগ সহকারে। এই দেখেন,
যারা আগে নিতে চাবেন তারাই কিন্তু আগে পাবেন ইনশাল্লাহ, পরবর্তীতে কিন্তু এগুলো মাল দিতে পারবো না আমরা।
রাইট,
সাদাবাহারের মধ্যে খুব সুন্দর আপনার এদিকে ডলার ওয়ার্ক করা আছে, স্টোন ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, নিচে লেস আছে, লেসে জরি কাজ করা আছে।
লেস আছে, রাইট।
এইগুলি আপনার খুবই সুন্দর, খুবই আকর্ষণীয়। এটা কিন্তু আপনার হ্যাঁ অবশ্যই ওনাতে জি জি আপনার আরি কাজ করা আছে ওনাতে, বড় না একবারে, ঠিক আছে?
সবাইকে বলবো দ্রুত অর্ডার করবেন, কিন্তু প্রোডাক্ট পাবেন কিনা সন্দেহ আছে, ঠিক আছে? এবছর কিন্তু প্রোডাক্টটা একদম টানাটানি লেগে গেছে, ঠিক আছে? রাইট, ছয়শো আশি টাকা।
এগুলো থাকবে মাত্র ছয়শো আশি টাকা। হ্যাঁ, সাদাবাহারের মধ্যে আপনার এই যে খুবই সুন্দর আপনার এইগুলা ডিজাইন, হ্যাঁ ফুল বডিতে কাজ করা থাকবে, ওড়নাতেও কিন্তু খুব সুন্দর একটা কাজ করা থাকবে এগুলি আপনার, ঠিক আছে?
দেখেন চমৎকার, ফুল বডিতে কাজ, প্যানেলে কাজ থাকবে। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটার ভিতরে কিন্তু কাজ আছে, এই যে, ঠিক আছে?
হ্যাঁ খুবই সুন্দর আপনার আরি কাজ করা আছে, একবার বড় সাইজের ওড়না হবে এইগুলি আপনার।
চমৎকার, জি,
আচ্ছা, এটা আছে জান্নাত কটনের মধ্যে। এটা কিন্তু যারা একটু গলায় কাজ করা চান বা নিচে একটু কাজ করা চান তাদের জন্য বেস্ট কোয়ালিটি হবে। একটু যারা শোরুমের জন্য চান, হ্যাঁ ইনশাল্লাহ বেস্ট কোয়ালিটি হবে। খুব সুন্দর কাজ করা আছে, নিচে কিন্তু প্যানেলও খুব সুন্দর কাজ করা আছে, ওড়নাগুলোও কিন্তু অনেক বড় থাকবে, একবারে নামাজি ওড়না এইগুলি আপনার, ঠিক আছে?
কাজ থাকবে, বিশাল বড় নামাজ ওড়না একদম। আচ্ছা,
এগুলি থাকবে মাত্র সাতশো আশি টাকা এইগুলি আপনার।
সাতশো আশি টাকা।
জি, এই খুবই সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, ওয়াও, দেখেন,
এটা কিন্তু আমাদের কিন্তু মাল কিন্তু থাকে না হাইয়েস্ট গেলে দুই তিন দিন।
জি,
যারা আগে আমাদের সাথে যোগাযোগ করবেন তারা কিন্তু আগে লুফে নিতে পারবেন। সো পরে কিন্তু আমাদের কাছ থেকে এগুলো পাবেন না আপনারা।
রাইট,
এই যে খুব সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, নিচে খুব সুন্দর একটা আপনার প্যানেল কাজ করা আছে।
প্যানেলটা কাজ থাকবে, বুকটা কিন্তু খুব কাজ করে একদম, ঠিক আছে?
অবশ্যই আপনার এগুলো কিন্তু ওড়নাগুলো অনেক বড় থাকবে, নামাজি ওড়না এগুলি আপনার। প্রত্যেকটার সাথে এগুলো ক্যাটালগ দেওয়া থাকবে আপনার, প্রত্যেকটা আড়াই গজ সেলও থাকবে এগুলো আপনার, ঠিক আছে?
নামাজি ওড়না, এগুলো অনলাইন পলি করে ক্যাটালগ সহকারে থাকবে, ঠিক আছে?
অবশ্যই আপনার এই যে বিন সাইজের মধ্যে একটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর একটা আকর্ষণীয় ডিজাইন, পাকিস্তানি গেট আপের খুব সুন্দর কাজ করা আছে। এদিকে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক খুব সুন্দর, নিচে আপনার লেস দেওয়া আছে, লেসের ওপরে কিন্তু খুব সুন্দর একটা কাজ করা আছে আপনার।
কাজ করা আছে, এই দেখেন নামাজি ওড়না,
ওড়নাগুলোও কিন্তু অনেক বড় থাকবে এগুলি আপনার, ঠিক আছে? একবার রিজনেবল প্রাইজে পাবেন ইনশাল্লাহ। খুব সুন্দর লেস করা আছে এগুলাতে আপনার, বড় সাইজের, সব বড় সাইজের ওড়না, আমাদের প্রত্যেকটা নামাজি ওড়না থাকবে ইনশাল্লাহ আপনার।
ঠিক আছে? আচ্ছা আচ্ছা, জি, এই দেখেন
এই যে বিন সাইজের মধ্যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর আপনার। এদিক থেকে গলায় এই পর্যন্ত কিন্তু একটা কাজ করা থাকবে, সেম পাকিস্তানি ভাইবস। এদিকে কিন্তু খুব সুন্দর একটা লেস করা আছে, ওড়নাগুলোও কিন্তু অনেক বড় থাকবে, খুব সুন্দর। ওড়নার দুই পাশে কিন্তু খুব সুন্দর একটা লেস করা থাকবে এগুলি আপনার, ঠিক আছে?
লেস করা থাকবে, ঠিক আছে? এই যে কালো ভিতরে এই যে পিউ করা আছে, এই যে আমরা সুন্দর করে কিন্তু আমরা দেখাই দিচ্ছি, আপনারা একটু মানে মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, ঠিক আছে?
একবার বেস্ট কোয়ালিটি হবে আপনার ইনশাল্লাহ। হ্যাঁ খুব সুন্দর আপনার অবশ্যই আপনার। এই যে এটা কিন্তু আরেকটা ডিজাইন সুপার সিকোয়েন্সের মধ্যে, এটা কিন্তু আমরা দুইটা কাজ করছি আপনার, একটা হচ্ছে আপনার আরই, একটা সিকোয়েন্স চিকেন কাজ যেটাকে বলে আপনার, ঠিক আছে?
এই দেখেন, জি, এই কাজগুলো হয়তো আপনি উপর থেকে দেখতে পাচ্ছেন, কিন্তু যখন উল্টাবেন তখন বুঝতে পারবেন, দেখছেন সব কাজ, ঠিক আছে?
খুব সুন্দর অবশ্যই আপনার এগুলো নিখুঁত কাজ করি আমরা, ঠিক আছে?
রাইট,
হাতে লাগবে না, হাতে বিনবে না, একবারে বড় সাইজের মধ্যে ওড়না থাকবে, ওড়নাতে আরি কাজ করা থাকবে, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে এইগুলো আপনি, ঠিক আছে?
এই দেখেন, জি,
একবার বেস্ট কোয়ালিটি হবে ইনশাল্লাহ আপনার। এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন আপনার, একবার আকর্ষণীয় থাকবে এইগুলি আপনার।
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার,
খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে, ওড়নাতেও কিন্তু খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে এইগুলি আপনার, থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা এইগুলি আপনার।
এই দেখেন নয়শো পঞ্চাশ টাকা সিকোয়েন্স কাজ করা, ঠিক আছে?
হ্যাঁ আপনার। আচ্ছা, এই যে এটা আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর আপনার, একবারে এক্সক্লুসিভ আপনার খুব সুন্দর এদিকে কাজ করা থাকবে আপনার, ওড়নাতেও কিন্তু হ্যাঁ খুব সুন্দর আপনার একটা গর্জিয়াস কাজ করা থাকবে।
ফুল বডিতে কাজ থাকবে।
এগুলি কিন্তু আমাদের এগারোশো টাকা ছিল, এখন ডিসকাউন্ট প্রাইস থাকবে আমাদের অফার প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা
নয়শো পঞ্চাশ। পাইকারি, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে শুধু তাদের জন্য, ঠিক আছে? খুচরো কিন্তু বিক্রি হয় না।
তাদের জন্য অবশ্যই আপনি। এটা কিন্তু আরি কাজের মধ্যে আপনার খুবই সুন্দর আরি কাজ করা আছে।
এই দেখেন, ওয়াও, চমৎকার একটা ডিজাইন তো ভাই,
হ্যাঁ, ব্যাক সাইডে আরি কাজ করা আছে, হাত হাতায় আরি কাজ করা আছে, অল ওভার আরি কাজ করা এইগুলি আপনার, ঠিক আছে?
অল ওভার এবং ওনাটা আরি কাজ করা।
ওড়নাতে খুব সুন্দর আরি কাজ করা থাকবে এইগুলি আপনার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অল ওভার আরি কাজ করা থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, বেস্ট কোয়ালিটি একবারে আপনার এগারোশো টাকা ছিল, এগুলোও মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
দেখেন নয়শো পঞ্চাশটা। আর প্রত্যেকটা কিন্তু চারটি করে কালার নাকি ভাই?
হ্যাঁ, অফার প্রাইস আপনার। অবশ্যই এইগুলো আপনি চাইলে একটা একটা করে নিতে পারবেন ইনশাল্লাহ, আপনাদের জন্য একটা একটা করে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
এটা কিন্তু আপনি জেলফার মধ্যে খুবই সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে আপনার, ওড়নাতেও কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এগুলাতে আপনার, ঠিক আছে?
জি, এই দেখেন ওনাটা
এগারোশো পঞ্চাশ টাকা ছিল, একশো টাকা ডিসকাউন্ট আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকাটা।
জি, এই যে আরেকটা ডিজাইন জেলফার মধ্যে, এটা কিন্তু খুবই সুন্দর, খুবই আকর্ষণীয়।
আচ্ছা, ওয়াও, একদম।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু লং থাকবে সাতচল্লিশ ইঞ্চি, ওড়নাগুলোও কিন্তু পাশ অনেক লং অনেক, একবার বড় সাইজের মধ্যে আপনার, যেটা প্রাইস জি
আচ্ছা, এটা কিন্তু এগুলো কাজ, ঠিক আছে? এখানে এগুলো কিন্তু কাজ।
ছিটানো এমব্রয়ডারি কাজ করা থাকবে। ওড়নাতেও সেম আপনার ছিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে আপনার, সব পাকিস্তানি ডিজাইনই আমরা জাস্ট মাস্টার কপি করি এইগুলি আপনার, ঠিক আছে?
ওড়নাটা দেখেন। আচ্ছা আচ্ছা, চমৎকার।
কিন্তু কোনো অংশে কম না পাকিস্তানি থেকে আপনার। এটা আছে আপনার বিন হামিদের মধ্যে, এটা আপনার বিন হামিদের মধ্যে খুব সুন্দর একটা চিকেন কাজ করা আছে আপনার জামাতে, ওড়নাতেও কিন্তু খুব সুন্দর একটা চিকেন কাজ করা থাকবে এইগুলাতে আপনার।
জি, বিন হামিদ, দেখেন অনেকে হয়তো বুঝবেন না, আমি দেখাই দিচ্ছি, এই সব দেখানি কাজটা দেখাই দিচ্ছি।
জি হ্যাঁ, নিখুঁত কাজ করি আমরা, ঠিক আছে?
দেখেন এই ওড়নাটা দেখেন।
ওড়নাগুলো অনেক বড়, প্রত্যেকটা আড়াই গজ সেলা থাকবে, প্রত্যেকটা ক্যাটালগ থাকবে, বেগ থাকবে একটা আপনার।
আচ্ছা আচ্ছা, অনার পলি করে ক্যাটালগ সহ থাকবে, আর বিক্রি হতে সুবিধা হবে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই। এই আরেকটা ডিজাইন বিন হামিদের মধ্যে, এটাও কিন্তু খুবই সুন্দর আপনার।
এই দেখেন
এগারোশো পঞ্চাশ টাকা ছিল, এগুলোতে একশো টাকা ডিসকাউন্ট, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা এইগুলি আপনার।
এক হাজার পঞ্চাশ, ফুল ও অল ওভার কাজ একদম ফুল বডিতে, ঠিক আছে?
হ্যাঁ, খুবই সুন্দর আপনার ওড়নাগুলোও, হ্যাঁ অল ওভার কাজ আপনার। এইগুলি আপনার কাট আউট কাজ করা আছে এদিকে আপনার খুব সুন্দর, ঠিক আছে?
এই দেখেন কাজ করা আছে, ঠিক আছে?
আপনার ওড়নাগুলোও আপনার ছিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে আপনার, এইগুলি আপনার সেম পাকিস্তানি গেলে আমরা দেশে কপি করি এইগুলি আপনার, মাস্টার কপি আপনার।
জি, আচ্ছা আচ্ছা,
এটা আছে আপনার বারিশের মধ্যে, এটা আপনার হ্যাঁ খুব সুন্দর কাজ করা আছে এই পর্যন্ত, নিচে খুব সুন্দর গর্জিয়াস কাজ আছে, নিচে লেস একটা দেওয়া আছে আপনার, ঠিক আছে?
বারিশের ভিতরে দেখেন গলা থেকে শুরু করে এই যে লেস, চমৎকার, এই যে লেসগুলো দেওয়া আছে,
হ্যাঁ, ওড়নাতে দুই পাশে আপনার লেস করা আছে, বেস্ট ফিনিশিং আপনার। হ্যাঁ, এগুলাতে বোরিং ওয়ার্ক করা থাকবে প্যান্টের কাপড়ে, ঠিক আছে? বোরিং ওয়ার্ক আপনার এগুলা কিন্তু এই যে প্রত্যেকটা এই যে ক্যাটালগ পলি দেওয়া থাকবে এগুলি আপনার, ঠিক আছে?
ক্যাটালগ সহ থাকবে, ঠিক আছে?
একবার বেস্ট কোয়ালিটি আপনার এইগুলি আপনার।
আচ্ছা জি, আচ্ছা,
আচ্ছা, এই যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু মাশালের মধ্যে আপনার খুব সুন্দর, হ্যাঁ গলায় একটা কাজ করা আছে এদিকে আপনার, ওড়না কিন্তু প্রত্যেকটা কাট আউট হবে এইগুলি আপনার, দুই পাশে খুব সুন্দর কাট আউট কাজ করা আছে এইগুলি আপনার, একবার রিজনেবল প্রাইসে পাবেন ইনশাল্লাহ আপনার এইগুলি আপনার।
মার্শাল, আচ্ছা আচ্ছা, এই দেখেন, আচ্ছা
ইসলামপুর থেকে আমরা চেষ্টা করবো একশো টাকা দুশো টাকা কম দেওয়ার জন্য আপনার, কমে ভালো জিনিস মানেই সুই সুতা আপনার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই দেখেন
বোরিং ওয়ার্ক করা আছে পুরাটাতে খুব সুন্দরভাবে আপনার, অন্যায় কাট আউট কাজ করা আছে, অল ওভার বোরিং কাজ করা আছে এইগুলি আপনার।
একদম মাঝখানটা ফুল কাজ, সাইডে কাজ, ঠিক আছে?
হুম
গলাটা কাজ এবং অন্যটা দেখেন, অন্যটা দেখাচ্ছে একদম একদম এক্সক্লুসিভ ওড়না, ঠিক আছে?
জি,
দেখেন সফটের ভিতরে একদম গরমে চরম আরাম, এগুলো পড়তে হবে।
একবার এক্সক্লুসিভ। জি, এইগুলি প্রত্যেকটা আমাদের একবার সফট কটনের মধ্যে করি ইনশাল্লাহ এইগুলি আমরা, ঠিক আছে।
জি
একবার যেটা আপনার দেখা যায় আশি আশি বলের মধ্যে সফট, সেটাই আমরা করি ইনশাল্লাহ।
আচ্ছা, এই দেখেন
এই যে খুবই সুন্দর আপনার কাজ করা আছে, বোরিং ওয়ার্ক অল ওভার এইগুলি আপনার, ঠিক আছে। আপনার অন্যও সেম কাট আউট কাজ করা আছে, একবার সুন্দর বোরিং কাজ করা আছে ওনাতে অল ওভার এইগুলি আপনার, ঠিক আছে।
চমৎকার, এই যে ওনাতে কাজ থাকবে, ঠিক আছে?
একবার এইগুলো নিখুঁত কাজ করি আমরা, ঠিক আছে।
কাটোর ডিজাইন।
দোকানে আসলে কাপড়গুলা দেখলে আপনারা বুঝতে পারবেন ইনশাল্লাহ আপনার।
জি রাইট,
এটা আছে কারচুপির মধ্যে, এটা আপনার, হ্যাঁ খুবই সুন্দর।
কারচুপির ভিতরে,
আমরা এইদিকে একটা কারচুপি ডলার ওয়ার্ক করে দিছি আপনার এই পর্যন্ত, সেম পাকিস্তানি গেটআপ আমরা দেশে মাস্টার কপি করি এইগুলি আপনার।
জি
ওড়নাটাও খুব সুন্দর, একবার বড় সাইজের মধ্যে আড়াই গজ সেলার আছে, প্রত্যেকটা এইগুলি আপনার আমাদের ক্যাটালগ বেগ থাকবে এইগুলি হাতে আপনার।
নামাজ অন্য হবে। আচ্ছা আচ্ছা, ক্যাটালগ সহকারে অনলাইন পলি করা থাকবে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই এগুলো চাইলে আপনার একটা একটা নিতে পারবেন ইনশাল্লাহ এইগুলি আপনার। এটা আছে হুরের মধ্যে এক্সক্লুসিভ এইগুলি আপনার, এইগুলি আপনার খুবই সুন্দর।
ওয়াও, ঈদের একদম এক্সক্লুসিভ কালেকশন একদম,
আপনার এগারোশো পঞ্চাশ টাকা ছিল, একশো টাকা ডিসকাউন্টে এক হাজার পঞ্চাশ টাকা, খুব সুন্দর।
এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ আপনার এদিকে ডলার কারচুপি কাজ করা আছে এগুলিতে, ওড়নাগুলো খুব সুন্দর আপনার, হ্যাঁ একবার বেস্ট কোয়ালিটি, হ্যাঁ একবার সফট কটনের মধ্যে আপনার বড় সাইজের এইগুলি আপনার, নামাজি ওড়না আপনার।
আজকে কাজ করা ওড়নাটা দেখাই দিচ্ছি, দেখেন চমৎকার, বড় নামাজি ওড়না একদম, ঠিক আছে?
দশটা দোকান যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে আপনি নিয়ে যাবেন প্রোডাক্ট, ঠিক আছে।
ওড়না নিয়ে টেনশন করতে হবে। আচ্ছা আচ্ছা
যাচাই করার সুযোগ দিব আমরা, সমস্যা নেই ইনশাল্লাহ।
জি
এই যে আরেকটা ডিজাইন, কারণ এইগুলা কিন্তু অনেক প্রাইজে বিক্রি করতেছে বাজারে, আমরা একবার সীমিত প্রফিট আমরা এইগুলা মাল দিয়ে দিতেছি আপনাদের। খুব সুন্দর কারচুপি কাজ করা আছে আপনার এইগুলি আপনার অল ওভার সুন্দর।
আচ্ছা আচ্ছা,
ওড়নাটাও কিন্তু অনেক বড় হবে, Pakistani get up, master copy থাকে, একবার বেস্ট কোয়ালিটি হবে এইগুলি আপনার।
দেখেন
হুরের মধ্যে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা এইগুলি আপনার।
নামাজি ওড়না হবে, ঠিক আছে? এক হাজার পঞ্চাশ টাকা। এবার দেখাবো যারা একদম কাজ করা থ্রি পিস চান, যারা দোকানদার বাইরে আছেন, যারা দোকানে নিয়ে বিক্রি করবেন, যারা অনলাইনে ফেসবুকে বিজনেস করেন, তাদের জন্য এক্সক্লুসিভ কালেকশন,
জি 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 একবার এই যে খুব সুন্দর কাজ করা আছে, একবারে বেস্ট কোয়ালিটি হবে এইগুলি আপনার। হ্যাঁ ওড়নাতেও খুব সুন্দর কাজ করা আছে আপনার এইগুলি।
অল ওভার কাজ একদম। এই যে ওড়নাটা দেখেন
তেরোশো পঞ্চাশ টাকা ছিল, দুইশো টাকা ডিসকাউন্ট, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা এইগুলি আপনার।
এগারোশো পঞ্চাশ, ও সুপার তো।
জি আপনার প্রত্যেকটা আপনাদের এটা বিশ রোজা পর্যন্ত আমাদের অফার থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
এই যে আরেকটা ডিজাইন, স্টক খালি করার অফার ঈদের জন্যই জাস্ট, এটা আমরা প্রত্যেক বছর দিই, এবারও দিলাম।
আচ্ছা আচ্ছা,
এই যে খুব সুন্দর আপনার অল ওভার কাজ করা আছে, এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা এদিকে আপনার ইউনিক, একবার ইউনিক আপনার।
একটা ইউনিক কালেকশন, একদম ডিজাইনটা একটা আনকমন, দেখছেন?
হ্যাঁ ওড়নাগুলাও খুবই সুন্দর আপনার, একবার বড় সাইজের মধ্যে খুব সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা আছে আপনার।
অল ওভার কাজ করা আছে সিকোয়েন্সে, ঠিক আছে?
এইগুলা পার্টি ওয়্যার ড্রেস আপনার একবারে।
পার্টি ওয়ার ড্রেস, রাইট।
হ্যাঁ এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন আপনার, একবারে যারা নেবেন দ্রুত, কারণ আমাদের স্টকে খুব সীমিত মাল আছে এইগুলি আপনার।
এই দেখেন,
যারা আগে দ্রুত লুফে নেবেন তারা এইগুলো নিতে পারবেন। খুব সুন্দর প্যানেলে কাজ করা আছে, অল ওভার কাজ করা এইগুলি আপনার, ঠিক আছে।
ওয়াও, হাতে কাজ থাকবে, হ্যাঁ?
এই যে হাতাতেও কিন্তু এইগুলো প্রত্যেকটাতে কাজ করা থাকবে এইগুলো আপনার।
আচ্ছা আচ্ছা,
তিনটা ডিজাইন তিনটাতে কাজ করবে, ওনা কিন্তু টিস্যুর মধ্যে আমরা এটা আপনার কাজ করছি আপনার, ঠিক আছে।
টিস্যুর ভিতরে কাজ করা, দেখছেন? এক্সক্লুসিভ পার্টি ওয়ার কালেকশন, ঈদের যারা পার্টি কালেকশন আছে তাদের জন্য, ঠিক আছে?
একবারে পার্টি ওয়্যার, হ্যাঁ জি তাদের জন্য এটা আপনার একবার রিজনেবল প্রাইসে দেবো ইনশাল্লাহ আপনার।
আচ্ছা আচ্ছা
খুবই সুন্দর এটা আপনার, নিচে কিন্তু বোরিং ওয়ার্ক করা আছে এদিকে আপনার খুব সুন্দরভাবে এইগুলো আপনার। ওড়না কিন্তু কাট আউট থাকবে এইগুলি আপনার।
আচ্ছা, এই যে কাটওয়ার ডিজাইন কাজ করে দেখছেন, ওড়নাটা চমৎকার কিন্তু কালেকশনটা, দেখছেন?
জি খুবই সুন্দর আপনার, একবার বেস্ট।
আনকমন, আজকে কালেকশনগুলো একদম আনকমন।
প্রত্যেকটা আনকমন কালেকশন থাকবে, একবারে নতুন নতুন কালেকশন আপনাদের জন্য নিয়ে আসছে সুইসুতো থ্রি পিস।
এই দেখেন,
এই যে আপনার আরেকটা ডিজাইন বোরিং ওয়ার্কের মধ্যে, এইগুলো কিন্তু ঈদে অনেক চলতেছে একবারে।
খুব সুন্দর বোরিং ওয়ার্ক করা আছে আপনার, অন্য দুই পাশে কাট আউট কাজ করা, একবার বড় সাইজের ওড়না আপনার এইগুলি আপনার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
কোনো ছোটো সাইজ আমাদের কাছে পাবেন না ইনশাল্লাহ, আমরা সব বড় বড় সাইজ আপনাদের দিব, ঠিক আছে।
আচ্ছা
এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুবই আকর্ষণীয় একটা ডিজাইন, জাস্ট স্যাম্পল দেখাই দিতেছি, বাকিগুলো দোকানে এসে দেখে দেখে আপনারা নিয়ে যাবেন, ঠিক আছে।
রাইট,
খুবই সুন্দর বোরিং কাজ করা আছে আপনার, অন্য দুই পাশে কাট আউট কাজ করা আছে। এইগুলো বারোশো পঞ্চাশ টাকা ছিল, সত্তর টাকা ডিসকাউন্টে মাত্র এগারোশো আশি টাকা এইগুলি আপনার, এগারোশো আশি টাকা, সব বড় সাইজের এগুলি আপনার, খুবই সুন্দর আপনার।
এগারোশো আশি। দেখছেন বোরিং কাজ করা একদম চমৎকার, সুতির ভিতরে বেস্ট প্রোডাক্ট।
দুইটা করে তিনটা করে কালার আছে, সেট বাই সেট নিতে হবে এইগুলি আপনার।
আচ্ছা আচ্ছা,
এটা আছে আপনার জর্জেটের মধ্যে আপনার, এটা আপনার একবার পার্টি ওয়্যার, খুবই সুন্দর আপনার। এইগুলি কিন্তু আমরা যা মাল করছিলাম আলহামদুলিল্লাহ আমাদের মাল শেষ, অল্প কিছু মাল আছে, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন আমাদের কাছে।
রাইট, এটা হাতায় কাজ থাকবে তাই না?
এগুলি আপনার খুব সুন্দর অন্যায় কাজ করা আছে, হ্যাঁ আপনার হাতায় খুব সুন্দর কাজ করা থাকবে এইগুলি আপনার,
হাতায় কাজ থাকবে, অন্যটা কাজ থাকবে। দেখছেন অন্যটা ডিজাইন কিন্তু আনকমন, মাঝখানে কিন্তু একদম দেখছেন চমৎকার।
আনকমন আপনার এইগুলি আপনার। কারণ আমরা চিন্তা করছিলাম যে আপনার দেখা যায় পনেরো বিশ রোজা পর্যন্ত মাল সেল করবো, এর আগে কিন্তু আমাদের সেল হয়ে গেছে, অল্প কিছু মাল আছে ইনশাল্লাহ, যারা আগে আসবেন তারাই কিন্তু নিতে পারবেন।
জি, সো ভিউয়ার্স, ভিডিও ছাড়ার সাথে সাথে অর্ডার করবেন, নাহলে কিন্তু এগুলো পাওয়ার সম্ভাবনা কম থাকবে, ঠিক আছে?
নাই অবশ্যই অবশ্যই খুবই সুন্দর আর গর্জিয়াস কাজ করা থাকবে আপনার এইগুলি আপনার, ওড়নাও খুব সুন্দর কাজ করা থাকবে আপনার, হ্যাঁ হাতাও কাজ আছে এইগুলাতে আপনার, ঠিক আছে, খুব সুন্দর হাতায় কাজ করা আছে, হ্যাঁ ওড়না খুব সুন্দর, ইনারের কাপড় দেওয়া আছে প্রত্যেকটা আপনার ফোর পিস এইগুলি আপনার, অথেন্টিক প্রোডাক্ট একবারে এইগুলি আপনার।
এই দেখেন, ওয়াও, এক্সক্লুসিভ একটা কালেকশন। হ্যাঁ ভাই, এটা হাতে কাজ থাকবে নাকি ভাই? হাতে কাজ আছে। তো অন্যটা দেখাচ্ছি, এগুলো কিন্তু ফোর পিস ইনার কাপড় সহ দেওয়া আছে তাই না? এই দেখেন, ওই যে একদম Party dress.
হ্যাঁ এছাড়া আমাদের এদিকে কিন্তু পেডি পেডি কালেকশন রাখা থাকে আপনাদের জন্য আপনার, এদিকে প্রত্যেকটা আমাদের এক্সক্লুসিভ কালেকশন পাবেন সুই সুতায় আপনার।
জি
অ্যাড্রেসটা আবার বলে দিই, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার দ্বিতীয়তলা উনত্রিশ নম্বর দোকান, সুই সুতা থ্রি পিস।
জি।